একটি মডেল তৈরি কর অথবা ভোক্তার ক্রয় আচরণের একটি মডেল দেখাও। উত্তর, যখন পণ্য উৎপাদনকারী আর ভোক্তার অবস্থান খুব কাছাকাছি ছিল তখন ভোক্তার নিকট দৈনন্দিন বিক্রয় অভিজ্ঞতার মাধ্যমে তাদের আচরণ সম্পর্কে জানা যেত। ব্যবসায় এবং বাজারের পরিধি ব্যাপকতা লাভ করাই বেশিরভাগ বাজারজাতকরণ। সিদ্ধান্ত গ্রহণকারী তাদের ভোক্তার সাথে সরাসরি যোগাযোগক্রমে অনার্স প্রথম বর্ষ হারিয়েছে। ফলশ্রুতিতে তাদেরকে ভোক্তা গবেষণা করতে হয় এবং গবেষণার মাধ্যমে জানার চেষ্টা করা হয় পণ্যটি কে কেনে, কিভাবে কেনে, কখন কেনে, কোথায় কেনে এবং কেন কেনে। আর এসবের মাধ্যমে প্রধান যে জিনিসটি জানার চেষ্টা করা হয় তা হচ্ছে কোম্পানির পক্ষে ব্যবহার করা সম্ভব এমন বিবিধ উদ্দীপকের প্রতি ভোক্তা কিভাবে সাড়া দেয়। একটি কোম্পানি যদি জানতে পারে তার পণ্যের বৈশিষ্ট্য, মূল্য, বিজ্ঞাপন আবেদন ইত্যাদির প্রতি ভোক্তারা কিভাবে সাড়া দেয় তাহলে অন্যান্য প্রতিযোগীর তুলনায় সুবিধাজনক অবস্থানে থাকতে পারবে। আর এ কারণেই কোম্পানিগুলো এবং গবেষকগণ বাজারজাতকরণ উদ্দীপক এবং ভোক্তার সাড়া সম্পর্কের বিষয়ে বেশ গবেষণা কর্ম চালাচ্ছে, যার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে ক্রেতা আচরণের মডেল, যা নিয়ে চিত্রে দেখানো হল। বাজারজাতকরণ উদ্দীপক পণ্য, মূল্য, স্থান, বন্টন, প্রমোশন, অন্যান্য উদ্দীপক, অর্থনৈতিক, কারিগরি, রাজনৈতিক, সাংস্কৃতিক, ক্রেতার একান্ত জগৎ, আপন ভুবন, ক্রেতার বৈশিষ্ট্য, ক্রেতার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, ক্রেতার সাড়া, পণ্য পছন্দ, ব্র্যান্ড পছন্দ, ডিলার পছন্দ, ক্রয়ের সময় ক্রয়ের পরিমাণ। চিত্রে দেখা যাচ্ছে যে বাজারজাতকরণ উদ্দীপক কিভাবে ক্রেতার একান্ত জগতে প্রবেশ করছে এবং তার থেকে নির্দিষ্ট সাড়া সৃষ্টি হচ্ছে। বাজারজাতকারীকে ক্রেতার একান্ত জগতে কি আছে তা জানতে হবে। চিত্রে বাম দিকে বাজারজাতকরণ মিশ্রণের চারটি উপাদান পণ্য, মূল্য, স্থান এবং প্রমোশনকে বাজারজাতকরণ উদ্দীপক হিসেবে দেখানো হয়েছে। অন্যান্য উদ্দীপকের মধ্যে সামষ্টিক পরিবেশের উপাদান যথা অর্থনৈতিক, কারিগরি, রাজনৈতিক এবং সাংস্কৃতিক চলকসমূহকে দেখানো হয়েছে। এই সকল উদ্দীপক ক্রেতার একান্ত জগতে প্রবেশ করে, যেখান থেকে পর্যবেক্ষণযোগ্য এক সেট ক্রেতার সাড়ায় পরিণত হয়, যা ডান দিকের ঘরে দেখানো হয়েছে।